জুলকারনাইন বলে, এটা আমার ওসিয়ত, এ আমলের জন্য করবি। আমি পৃথিবীর জমিনের উপরের সব মানুষকে দেখায় দিতে চাই যে আমিও চলে গেলাম এবং খালি হাত গেলাম, দুনিয়ার টাকা পয়সা আমার লগে কবরে যায় নাই, পৃথিবীর ধন দৌলত কোনো কিছু যে আমার লগে কবরে যায় নাই, খালি হাত কাফনের কাপড়ের বাইরে দিয়ে আমাকে কবরের দিকে নিয়ে যাবি। সারা দুনিয়া দেখবে, সারা দুনিয়ার বাদশা খালি হাত কবরে যাইতেছে। এই পৃথিবীর মাটির থেকে সবাই চলে যায়, কেউ বাড়ির একটা ইট টাইলস খুলে লয়ে যায় না, কেউ টাকার বান্ডিল নিয়ে যায় না, কারোর সন্তান, কারোর পরিবার পরিজনের কেউ কবর জগতে মাইয়েতের সাথে যায় না। বুখারী শরীফের ভেতরে আছে, আল্লাহর রাসূল বলেন, মাইয়িত যখন কবরের দিকে যায়, তিনটা জিনিস মাইয়িতের সাথে যায়, দুইটা জিনিস তার থেকে ফেরত চলে আসে, একটা জিনিস তার লগে কবরে যায়। ইয়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা আখার, দুইটা ফেরত আসে আর একটা কবরের সাথে যায়। সাহাবীরা বলে, ওগো আল্লাহর নবী, ফেরত আসে কি কি? রাসূল বলেন, ফেরত আসে আহলুহু ওয়া মালুহু, তার মাল, তার আহাল, তার সন্তান, তার বিবি, যাদের কারণে সে নামাজ পড়ার টাইম পায় নাই। যেই বিবি বাচ্চা পালতে যায় সে নমাজের টাইমও পাইছে না, চাকরি এমন করা করছে, ওভার টাইম শুদ্ধা করছে, এক বেলা নামাজ পড়ার সুযোগ পায় নাই। বিবি বাচ্চাকে খুশি করতে যায় কত ঘোরা ঘুরছে, কত দেশে লয়ে গেছে, কিন্তু নিজে হজ করবার যায় নাই। কিছু মানুষ আছে বউ বাচ্চা লইয়া থাইল্যান্ড যায়, বউ বাচ্চা লইয়া ঘুরবার লেগা বিদেশ যায়, কিন্তু নিজে উমরাটা করে না, হজ করে না, ইবাদত বাদ রেখে চলাফেরা করতেছে, বউ লয়া করতেছে, বাচ্চা লয়া করতেছে, দুনিয়ার বহু আনন্দ ফুর্তি করে পয়সা খরচ করে, কিন্তু মাদ্রাসায় 50 টাকার চান্দা দিতে গেলে মাসে কষ্ট হয়ে যায়।
বিবি বাচ্চারে খুশি করছে, আল্লাহ আল্লাহর রসুল কি মাদ্রাসা মসজিদ খুশি করবার পারে নাই। এই তার বিবি বাচ্চা যারা আছে কেউ তাদের কবরের সাথী হবে না, সন্তান কবরে যাবে না, মাল কবরে যাবে না, তবে বান্দার আমল কবরে যাবে। জুলকারনাইন মৃত্যুর সময় দুই হাত বাইর করে দিয়ে বলে, আমার দোনো হাত বাইর করে আমাকে মহল্লায় ঘুরাবি, এলাকার লোকেরা দেখবে খালি হাত যাইতেছি, কিছু লয়ে যাইনি। পৃথিবীর সব মানুষ যেন আমাকে দেখে সতর্ক হয়, আর সবাই যেন আমার মতো খালি হাতই যাওয়া লাগবে। তাই দুনিয়ার বাদশাহাত মাল ও দৌলতের পেছনে ঘুরে লাভ নাই, সবাই যেন আমার যাত্রা দেখা যেন নেককার হয়ে যায়। দুদিন ধরে ওলামা হজরতগণ গুরুত্বপূর্ণ নসিহত করেছেন। আমার মুরব্বী অত্র মাদ্রাসার সেরপরস্ত মুরব্বী মুহতামিম হজরতুল আল্লামা নাজমুল হাসান কাসেমি দামাত বরকাতুহুম, আমাদের উত্তরার ওলামা না শুধু, সারা বাংলাদেশের ওলামা কেরামের মুরব্বী উস্তাজুল আসাতিজা আলিমদিন, আমারও মুরব্বী। উনি গুরুত্বপূর্ণ নসিহা আপনাদেরকে করেছেন। আপনারা ওয়াদায় আবদ্ধ হয়েছেন যে আপনারা আপনাদের সন্তানদেরকে দিন শিখাইতে মেহনত করবেন। দিন না শিখেই যে যারা দিন না শিখাবে তারা তো আসলে বিফল। যারা দিন শিখবে এবং দিন মানবে তারাই সফল। মৃত্যুর পরে দিনদারদের পুরস্কার, মৃত্যু দিনদারদের ভালো, বদকারদের মরণ খারাপ, বদকারদের কবর খারাপ, বদকারদের হাসর খারাপ। আর যদি কেউ দিনদার হয়, মুসলমান হয়, আল্লাহ পাকের বিধান মাননেওয়ালা হয়, তাহলে তার মরণ ভালো, হাসর ভালো, কবর ভালো। আমাদের সামনে যেটা আছে, যেটা সামনে যে ধাপটা আছে, সেটা প্রথম ধাপ হলো মরণের ধাপ। কার মৃত্যু কখন হবে এটা জানা নাই, তবে মরণ থেকে বাঁচার উপায় আমাদের কারণ নাই। আমাদের কারোর মরণ থেকে বাঁচার কায়দা নাই, পালাইবার কোনো সুযোগ নেই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি।
যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায় সিঁড়ি। মৃত্যুর থেকে পালায়নের জন্য চেষ্টা করলেও মরণ থেকে পালাইবার কোনো রাস্তা নাই, সুযোগ নাই, বাঁচার কোনো উপায় নাই। পৃথিবীতে মানুষ মরণকে ভয় পায়, মরণকে সবাই ভয় পায়। মরণ, মৃত্যু আসতেছে এই খবর শুনলে যে কোনো শক্তিশালী মানুষ কাবু হয়ে যায়, কারণ মৃত্যুর পরের জগৎটা তাকে কাঁদায়, তাকে কাঁপায়। মরণের হালতটা যে কি হবে, এই হালতটাই তাকে চিন্তিত করে। অলি বুজুর্গরাও মরণের খবর শুনলে পরে ভয় পাইতেন। মির্জা মাজহার জানে জানা রহমতুল্লাহ আলাইহি অনেক বড় এক বুজুর্গ ছিলেন, সাহেবে কাশ বুজুর্গ ছিলেন, বসিরতওয়ালা বুজুর্গ ছিলেন। ওনার কাছে একবার একদল কিছু, এক লোক কিছু ফল হাদিয়া নিয়ে আসছে, ফল। তো উনি ফল সামনে নিয়ে বলতেছেন, এই ফলের থেকে মুর্দারের দুর্গন্ধ আসতেছে। ফলের ভিতর থেকে কি আসে? মুর্দারের দুর্গন্ধ আসতেছে। এ ফল খাবো না আমি, এটা লয়ে যাও। তো যিনি ফল আনছে তিনি টেনশনে পড়ে গেছে, এরা আমার ফলের ভেতরে মুর্দারের দুর্গন্ধ কেন? আমার কামাই তো হালাল। মির্জা মাজহার জানে জানা রহমতুল্লাহ আলাইহি ফল ফেরত দিয়ে দিছেন। উনি চিন্তা করলেন, যার দোকান থেকে ফল কিনছি তার মনে হয় ব্যবসা বাণিজ্যে গন্ডগোল আছে, তাছাড়া এই ফলের ভেতরে মুর্দারের দুর্গন্ধ আইব থেকে। এই দোকানদারের কাছে গেছেন, যায়া, এই মোবাইলটা কার রে? এটা এটা কার? সারা এটা নামায়, এটা তুই নামায় নিয়ে যা এটা।
ফলের দোকানদারকে যা বলে, এই একজন ওলি বুজুর্গ করে তোমার ফল দিলাম, তোমার কাছ থেকে ফল নিয়ে হাদিয়া দিলাম, আর তোমার ফলের ভেতর থেকে মুর্দারের দুর্গন্ধ আসে। তোমার কি ব্যবসা হারাম নাকি হালাল টাকার ব্যবসা না হারাম টাকার ব্যবসা? না না না, আমার তো হালাল টাকার ব্যবসা। তাহলে তুমি কার কাছ থেকে কিনছ? কয় আমি তো ফল একেবারে বাগান থেকে কিনে আনছি। বাগান থেকে ফল কিনে আনলা, কার বাগান থেকে ফল কিনে আনছো? তার বাগান দেখতে যাব। যায় দেখে বাগানটা একটা কবরস্থানের পাশে, আঙ্গুর ফলের কিছু গাছ আছে, যে গাছগুলো কবরস্থানের ভেতরে ওগুলার গোড়া চলে গেছে। গুরুস্থানের মাটির যে রস টেনে টেনে গাছ নিচে, এটা যে ফলে ঢুকছে, কবরস্থানের গাছের আঙ্গুরের যে দুর্গন্ধটা, এটাও মির্জা মাজহার জানে জানা তার নাকের ভেতরে পাইতেছে। এবং উনি বলে দিতেছেন যে এই ফলের ভেতর থেকে মুর্দারের দুর্গন্ধ আসে। আমাদের এক বুজুর্গ ছিলেন রায়পুরি রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে একটা মাটির কলস নিয়ে ওনার এক মুরিদ গেছে। যা বলে, হযরত আমার এই কলসিটারে একটু ফুফা দিয়ে দেন তো। মাটির কলসিরে ফুয়াইতে নিয়ে গেছে। আপনারা বাচ্চা টাচ্চা ফু দিতে লয়ে যান না হুজুরের কাছে? উনি কলসি লয়ে গেছে যে আমার কলসিরে দম করে দেন। কি লেগে কলসিরে দম করবো? এটা আশ্চর্য কলস, এটার ভেতরে মিষ্টি পানি বললে পরে এটা তিতা হয়ে যায়। টিউবওয়েলের মিঠা পানি এটার ভেতরে বইরা রাখি, এটা থেকে ঢাইলা যখন খাইতে যাই তখন দেখি যে এটা তিতা হয়ে গেছে। রায়পুরি রহমতুল্লাহ আলাইহি বললেন, এই কলসটা যে মাটি থেকে বানানো হয়েছে, এই মাটি কবরস্থানের মাটির কাছের মাটি মনে হয়। গুরুস্থানের ভেতরে এমন কোন মাইয়িত ঘুমানো আছে যে মাইয়িতের কবরের ভেতরে আযাবের সাপ তারে কামড়াইতেছে।
ওই মাটির পাশের কোনো ক্ষেত থেকে হয়তো এই কলসটা বানানো হয়েছে। মাটির ভেতরে কবরের গুরুস্থানের মাটির আসর লাগার কারণে মিঠা পানি তিতা হয়ে যেতেছে। আসলে তাহকিক করে দেখে যে কুমার যে কুমারে কলস বানাইছে, যে ক্ষেতের মাটি দিয়া সে কলস বানায়, এই ক্ষেতটা গুরুস্থানের সাথে লাগাই না।